হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মাষ্টমী শুভেচ্ছা সবাইকে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গোপুসোনাকে সাজিয়ে রেখেছে, বেশ সুন্দর লাগছে। তো আমরা বাজার থেকে আসার পথে দেখলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এবার দেখো আমি একদম রেডি হয়ে মানে ঠাকুরের কাছে চলে এসেছি। আর ঠাকুরটাও দেখতে পাচ্ছ কত বড় একটা ফটো নিয়ে এসেছে আমার দেওর। আর এখানে রান্না টান্নাও শুরু হয়ে গেছে। এই যে এখানে খিচুড়ি বানানো হচ্ছে, সবজি, তারপরে দুধের পায়াস। তো এগুলো রান্না হচ্ছে। আর এই দাদাভাইটা আমাদের প্রত্যেক বছর রান্না করে দেয়। তো প্রতি বছর আমার দেওরের রুমে পুজো হয়, আর এই বছর আমার রুমের বারান্দাটা অনেকটা বড় ছিল বলে আমার রুমে পালনটা করে নিলাম। তো আমার পুরো ব্লগটা তোমরা দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো এবার আমি এই যে খিচুড়ি রান্নাটা হয়ে গেল। এবার এদিকে দেখো পুজোটাও শুরু হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দেওর, তো ও প্রত্যেক বছর ও পুজো করে। আর ভীষণই মানে আনন্দ হয়েছে, কি বলবো, সকাল থেকে উপোস করে ঠাকুরের সব কিছু জোগাড় যন্ত্র করে ভীষণই একটা মানে ভালো লাগে যে নিজে মানে ঠাকুরের কিছু করলে তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তো তোমারও তোমরা কে কে কীরকম দিন কাটালে কৃষ্ণের জন্মাষ্টমী পুজো টুজো করলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। তো চলো এবার তো পুজো হয়ে গেছে, আর এবার সবাই চলে এসেছে। আর এখানে তো খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই সকাল থেকে কিছু খায়নি, পুরো উপোস আছে। তো ও মানে উপোস থেকে ডিউটি করে এসে ডিউটি করে পাঁচটা দিকে চলে এসেছিলো রুমে। তো তারপরে ও মানে একটু হেল্প করলো, হাতে হাতে মানে সবাইকে পশু প্রসাদ প্রসাদ একটু সাহায্য করলো। তারপরে দেখো আমিও প্রসাদ দিলাম সবাইকে। দেওয়ার পরে এবার এখানে খাওয়া দাওয়া চলছে। আর আমার আমার মিনি ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে আর শেয়ার করে দিবে, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণ শেয়ার করে দিবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবে। তো চলো দেখো এখানে সবাই দেখো হাতে হাতে সবাই কাজ করছে। আর এখানে প্রত্যেকটাই মানে আমাদের নিজেরই লোক, আমাদের বাঙালি লোক আছে, এখানে বিহারিও লোক আছে। তো এখানে দেখতে পাচ্ছি এই যে হচ্ছে এটা হচ্ছে আমার ঘরের বারান্দাতে হচ্ছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা।